হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজ নিউ ইয়র্কে স্নো হলো। বিগত 10 বছরের তুলনায় স্নোটা একটু বেশিই ছিল, প্রায় 14 থেকে 16 ইঞ্চি। কিন্তু এত স্নোর মধ্যেও আমি কেন বাইরে গিয়ে বের হলাম তাই বলবো আজ। বছরের এই সময়টায় অর্থাৎ ডিসেম্বর ও জানুয়ারি মাস স্নোয়ের মূল সময়। স্নোর অপরূপ দৃশ্য বলে বোঝানোর মতো নয়, মনে হয় যেন চারিদিকে শান্তি আর শান্তি। আজ ছিল রবিবার, ছুটির দিন। বাইরে স্নো হচ্ছে, এনজয়ও করছি, বাট তার সাথে বেশিটা সময় জুড়ে আছে টেনশন। একটু পরপর ফোন করছি, খবর নিচ্ছি, কি খবর, কি খাচ্ছে, কেমন আছে, কখন রিলিজ। সময় থেমে থাকে না, সে তার আপন গতিতে চলে। হঠাৎই ফোন আসে, 12:15টার সময় রিলিজ। সো আর দেরি না করে বের হয়ে গেলাম। আপনাদের ভাই আর আমার মেয়ে অপেক্ষা করছে ইমার্জেন্সি গেটে। আপনাদের ভাইয়ার জ্বর, ঠান্ডার ইনফেকশনের একটু খারাপের দিকে থাকাতে দেরি না করে শনিবার সকালে ইমার্জেন্সিতে অ্যাডমিট নেয়। আলহামদুলিল্লাহ এখন ভালো। তাই ফোনটা পেয়েই দেরি না করে তড়িঘড়ি করে বের হয়ে গেলাম। হুমায়ূন আহমেদ স্যারের একটা নাটকের শুরুতেই একটা লেখা ভেসে আসতো, আনন্দ বেদনা, হাসি কান্না, সুখ দুঃখ নিয়ে আমাদের এইসব দিনরাত্রি। আর তা থেকে আমিও ব্যতিক্রম নই। আপনাদের ভাইয়া যখন অসুখে পড়ে তখন প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে নাম ধরে ডাকতে থাকে। সো সব কাজ বন্ধ করে তার কাছেই বসে থাকতে হয়। আর ভালো হয়ে গেলে নিয়ম ছাড়াই চলতে থাকে। আমার মনে হয় এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা। পৃথিবীর সকল ভাইয়ারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি। সকল আপুদের মনের আশা পূর্ণ করে দিক। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর আমাদের আপনাদের দোয়াতে রাখবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।